তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীড়িতম কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি ये ভুরিদা জনঃ। শ্রীমকথিত শ্রী শ্রীরামকৃষ্ণ কথামৃত পাঠ। শ্যামপুকুর বাটিতে ভক্ত সঙ্গে ঠাকুর শ্রী রামকৃষ্ণ। 1885 25শে অক্টোবর, ঊনবিংশ পরিচ্ছেদ। ভক্ত সঙ্গে শ্রীরামকৃষ্ণ ও ক্রোধ জয়। এই কাণ্ডের পর সকলে আবার আসন গ্রহণ করিলেন। এই কাণ্ড মানে সে অভাবনীয় এক ভাবের অনুষ্ঠান হয়েছিল। তারপর বলা হচ্ছে সকলেই ভাবস্থ সমাধিস্থ হচ্ছেন এইরকম। এমনকি আপাত কঠোর ডাক্তার সরকার, তারও ভাব হয়েছিল। তা এই কাণ্ডের পর সকলে আবার আসন গ্রহণ করিলেন। রাত 8টা হইয়া গিয়াছে। আবার কথাবার্তা হইতে লাগিল। শ্রীরামকৃষ্ণ ডাক্তারের প্রতি, এই যা ভাবটাব দেখলে তোমার সায়েন্স কি বলে? তোমার কি এসব ঢং বোধ হয়? ডাক্তার শ্রীরামকৃষ্ণের প্রতি, যেখানে এত লোকের হচ্ছে সেখানে ন্যাচারাল অর্থাৎ আন্তরিক বোধ হয়, ঢং বোধ হয় না। নরেন্দ্রের প্রতি, যখন তুমি গাচ্ছিলে দে মা পাগল করে আর কাজ নাই মা জ্ঞান বিচারে, তখন আর থাকতে পারি নাই, দাঁড়াই আর কি। তারপর অনেক কষ্টে ভাব চাপলুম, ভাবলুম যে ডিসপ্লে করা হবে না। শ্রীরামকৃষ্ণ ডাক্তারের প্রতি সহাস্যে, তুমি যে অটল অচল সুমেরুবৎ। সকলের হাস্য। তুমি গম্ভীর আত্মা, রূপ সনাতনের ভাব কেউ টের পেত না। যদি ডোবাতে হাতি নামে তাহলেই তোলপাড় হয়ে যায়, কিন্তু সায়ের দিঘিতে নামলে তোলপাড় হয় না, কেউ হয়তো টেরও পায় না।
শ্রীমতী সখীকে বললেন, সখী, তোরা তো কৃষ্ণের বিরহে কত কাঁদছিস, কিন্তু দেখ আমি কি কঠিন, আমার চোখে এক বিন্দুও জল নাই। তখন বৃন্দা বললেন, সখী, তোর চোখে জল নাই তার অনেক মানে আছে। তোর হৃদয়ে বিরহ অগ্নি সদা জ্বলছে, চোখে জল উঠছে আর সেই অগ্নিতাপে শুকিয়ে যাচ্ছে। ডাক্তার, তোমার সঙ্গে কথায় পাড়ার জো নাই। হাস্য। ক্রমে অন্য কথা পড়িল। শ্রীরামকৃষ্ণ নিজের প্রথম ভাবাবস্থা বর্ণনা করিতেছেন আর কামক্রোধাদি কিরূপে বশ করিতে হয়। ডাক্তার, তুমি ভাবে পড়েছিলে, আর একজন দুষ্টলোক তোমায় বুট জুতার গোঁজা মেরেছিল, সেসব কথা শুনেছি। শ্রীরামকৃষ্ণ, সে কালীঘাটের চন্দ্র হালদার সেজবাবুর কাছে প্রায় আসত। আমি ঈশ্বরের আবেশে মাটিতে অন্ধকারে পড়ে আছি, চন্দ্র হালদার ভাবত আমি ঢং করে ওই রকম হয়ে থাকি, বাবুর প্রিয়পাত্র হব বলে। সে অন্ধকারে এসে বুট জুতোর গোঁজা দিতে লাগলো, গায়ে দাগ হয়ে গিয়েছিল। সবাই বললে সেজবাবুকে বলে দেওয়া যাক, আমি বারণ করলুম। ডাক্তার, এও ঈশ্বরের খেলা, ওতেও লোক শিখবে। ক্রোধ কিরকম করে বশীভূত করতে হয় শিখবে, ক্ষমা কাকে বলে লোক শিখবে। বিজয় ও নরেন্দ্রের ঈশ্বরীয় রূপ দর্শন। ইতিমধ্যে ঠাকুর শ্রীরামকৃষ্ণের সম্মুখে বিজয়ের সঙ্গে ভক্তদের অনেক কথাবার্তা হইতেছে। বিজয়, কে একজন আমার সঙ্গে সদা সর্বদা থাকেন, আমি দূরে থাকলেও তিনি জানিয়ে দেন কোথায় কি হচ্ছে। নরেন্দ্র, গার্ডিয়ান অ্যাঞ্জেলের মতো।
বিজয়, ঢাকায় এঁকে, অর্থাৎ পরমহংসদেবকে দেখেছি গা ছুঁয়ে। শ্রীরামকৃষ্ণ হাসিতে হাসিতে, সে তবে আর একজন। নরেন্দ্র, আমিও একে নিজে অনেকবার দেখেছি। বিজয়ের প্রতি, তাই কি করে বলবো আপনার কথা বিশ্বাস করি না। আমাদের ঊনবিংশ পরিচ্ছেদ পাঠ এখানে শেষ হলো। আমরা আজকে বিংশ পরিচ্ছেদও পাঠ করব একই সাথে। এই দুটি ছোট ছোট পরিচ্ছেদ আজকে পাঠ হবে। বিংশ পরিচ্ছেদ। শ্রীরামকৃষ্ণ। গিরিশ মাস্টার, ছোট নরেন, কালী, শরৎ, রাখাল, ডাক্তার সরকার প্রভৃতি ভক্তের সঙ্গে। পরদিন আশ্বিনের কৃষ্ণা তৃতীয়া তিথি, সোমবার 11ই কার্তিক 26শে অক্টোবর 1885। শ্রী শ্রী পরমহংসদেব কলিকাতায় ওই শ্যামপুকুর বাটিতে চিকিৎসার্থ রহিয়াছেন। ডাক্তার সরকার চিকিৎসা করিতেছেন, প্রায় প্রত্যহ আসেন, আর তাহার নিকট পীড়ার সংবাদ লইয়া লোক সর্বদা যাতায়াত করে। শরৎকাল, কয়েকদিন হইল শারদীয়া দুর্গাপূজা হইয়া গিয়াছে। এ মহোৎসব শ্রীরামকৃষ্ণের শিষ্যমণ্ডলী হর্ষ বিষাদে অতিবাহিত করিয়াছেন। 3 মাস ধরিয়া গুরুদেবের কঠিন পীড়া, কণ্ঠদেশে ক্যান্সার। সরকার ইত্যাদি ডাক্তার ইঙ্গিত করিয়াছেন পীড়া চিকিৎসার অসাধ্য। হতভাগ্য শিষ্যেরা একথা শুনিয়া একান্তে নীরবে অশ্রু বিসর্জন করেন। এক্ষণে এই শ্যামপুকুরের বাটিতে আছেন, শিষ্যরা প্রাণপণে শ্রীরামকৃষ্ণের সেবা করিতেছেন। নরেন্দ্রাদি কৌমার বৈরাগ্যযুক্ত শিষ্যগণ এই মহতী সেবা উপলক্ষে কামিনী কাঞ্চন ত্যাগ প্রদর্শী সোপান আরোহণ করিতে সবে শিখিতেছেন। এত পীড়া, কিন্তু দলে দলে লোক দর্শন করিতে আসিতেছেন। শ্রীরামকৃষ্ণের কাছে আসিলেই শান্তি ও আনন্দ হয়। অহেতুক কৃপা সিন্ধু, দয়ার ইয়ত্তা নাই, সকলের সঙ্গেই কথা কইতেছেন, কিসে তাহাদের মঙ্গল হয়। শেষে ডাক্তারেরা, বিশেষত ডাক্তার সরকার, কথা কইতে একেবারে নিষেধ করিলেন। কিন্তু ডাক্তার নিজে 6-7 ঘন্টা করিয়া থাকেন। তিনি বলেন, আর কারোর সহিত কথা কওয়া হবে না, কেবল আমার সঙ্গে কথা কইবে।
শ্রীরামকৃষ্ণের কথামৃত পান করিয়া ডাক্তার একেবারে মুগ্ধ হইয়া যান, তাই এতক্ষণ ধরিয়া বসিয়া থাকেন। বেলা 10টার সময় ডাক্তারকে সংবাদ দিবার জন্য মাস্টার যাইবেন, তাই ঠাকুর শ্রীরামকৃষ্ণের সহিত কথাবার্তা হইতেছে। শ্রীরামকৃষ্ণ মাস্টারের প্রতি, অসুখটা খুব হালকা হয়েছে, খুব ভালো আছি। আচ্ছা, তবে ঔষধে কি এরূপ হয়েছে? তাহলে ওই ঔষধটা খাই না কেন? মাস্টার, আমি ডাক্তারের কাছে যাচ্ছি, তাকে সব বলবো, তিনি যা ভালো হয় তাই বলবেন। শ্রীরামকৃষ্ণ, দেখো পূর্ণ, পূর্ণ অর্থাৎ শ্রীযুক্ত, ফুটনোট আছে পাদটীকা, শ্রীযুক্ত পূর্ণচন্দ্রের বয়স 14-15। পূর্ণ 2-3 দিন আসে নাই, মন বড় কেমন করছে। মাস্টার, কালীবাবু তুমি যাও না পূর্ণকে ডাকতে। কালী, এই যাব। শ্রীরামকৃষ্ণ মাস্টারের প্রতি, ডাক্তারের ছেলেটি বেশ, একবার আসতে বলো। আমরা আজকে দুটি পরিচ্ছেদ পরপর পড়লাম, ঊনবিংশ এবং বিংশ, এই দুটি পরিচ্ছেদ। ঊনবিংশ এবং বিংশ এই দুটি পরিচ্ছেদ পাঠ করলাম। এই দুটি পরিচ্ছেদে কিন্তু খুবই একটা ঐতিহাসিক মূল্য আছে, আমরা দেখতে পাচ্ছি। ওই ঐতিহাসিক মূল্য আছে এখানে, সব প্রত্যেকটি পাতাতেই তাই আছে। তবে এখানে কেন এসছেন ঠাকুর পরিষ্কার করে এখানে বলা আছে। শ্যামপুকুর বাড়িতে কেন এসছেন, কিভাবে তার সেবা করছেন তার ভক্তেরা, শিষ্যরা, সেসব কিন্তু খুব পরিষ্কার করেই চ্যাপ্টার এ আছে। ডাক্তার সম্বন্ধে আছে। আজ পাঠ এখানে শেষ করছি। ওম নিরঞ্জনং নিত্যম অনন্ত রূপম ভক্তানুকম্পা ধৃতবিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিষ্টম তং রামকৃষ্ণং শিরসা নমামহ।